চকরিয়া ডুলাহাজরায় জমিজমা বিরোধকে কেন্দ্র করে এক ব্যক্তিকে বেধড়ক পিটিয়ে আহত করার অভিযোগ। আহত ব্যক্তিকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গিয়ে চিকিৎসা করান। ঘটনায় আহত ব্যক্তি গাড়ি চালক। ঘটনার বিবরণে তিনি বলেন,
আর নাম রেজাউল করিম, আর বাবার নাম মমতাজ আহমদ, আর বাড়ি ডুলাহাজারা পূর্ব নতুনপাড়া। বসত বিড়ালে আজ দীর্ঘদিন এক বছর লতি গন্ডগোল চলে, আর সৎ ভাই সৎ বোন লই তারা আইনত আর টকাই না পারি বিভিন্ন মানুষ লাগাই দি আর আজিয়া মোরার মাঝখানে আই ঘরের বালু লাগিয়ে দে, এক গাড়ি বালু লাগিয়ে দে রে মাঝখানে, মানে কি মানুষ দিয়ে আর মারি ধরিয়ে আত্মহত্যা এক ঘটনা।
আপনি হাসপাতালে চিকিৎসা নিয়েছেন?
হাসপাতালে চিকিৎসা নিয়ে।
তো কারা ঘটনা?
এই এক নম্বরে এতে রেণুকা বেগম, দুই নম্বরে এতে জিয়াবুল হক, তিন নম্বরে এতে রবিউল হাসান আরফাত, তিন নম্বরে এতে কামরুল হাসান ফরহাদ।
এদের বাড়ি কোথায়?
ওদের বাড়ি ওইখানে। ওরা আমার বাগিনা হয়, ওরা আমার সৎ ভাই, সৎ ভাইয়ের সৎ বোনের ছেলে। হ্যাঁ, ওরা মানে বিভিন্ন এক বছর ধরে হুমকি দিয়ে আসছে, আইনও মানতেছে না। ওরা ওরার নামে কক্সবাজার কোর্টে মামলা আছে এখন চলাকালীন।
কি বিষয় নিয়ে মামলা?
এই বসত বিটা নিয়ে। ওরা জোর করে আমার বসত বিটা মানে জোর করে ইয়া উড়ে ফেলাই যেতে।
কয়টার দিকে আজকে ঘটনা?
হ্যাঁ, আজকে ছয়টার দিকে।
ওটা ঘটনা ঘটনা আপনাকে মারছে যে ওই স্থানের নাম কি?
ওই স্থানের নাম হচ্ছে যে বুজ্জাজিরি। এটা মানে মুরা এলাকা। আমি একটা বাড়ির জন্য বালু নিয়ে গেছিলাম, তো বালুর জন্য গেছিলাম, তো ওই ওইখানে থানায় মামলা করার জন্য আসছি। পুলিশ সহ সরকার থেকে আমি বিচারটা চাই আমি।
চকরিয়া থানার ওসি তদন্ত মোহাম্মদ ইয়াসিন মিয়া থেকে জানতে চাইলে তিনি বলেন, ঘটনার বিষয়টি তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। চকরিয়া ইউনিক হাসপাতাল, নিরাপদ চিকিৎসা সেবা গ্রহণ করি। চকরিয়া ইউনিক হাসপাতাল নিয়মিত বিভিন্ন রোগের রোগী দেখছেন বিশেষজ্ঞ ডাক্তারগণ। চকরিয়া ইউনিক হাসপাতাল, ঠিকানা চকরিয়া পৌর শহরের জনতা মার্কেট, চকরিয়া, কক্সবাজার।